আজকে এখানে যারা উপস্থিত তারা হচ্ছে ত্যাগের বিএনপি, যারা 5ই আগস্টের আগে যে ত্যাগী বিএনপি নেতারা, 5 আগস্টের পরে সেই ত্যাগী বিএনপি নেতারা এখানে উপস্থিত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বুকের রাজনীতি করি না। বুকের রাজনীতি যারা করে তারা 5 তারিখের পরে গাড়ি করেছে, বাড়ি করেছে। নারায়ণগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জের তৃণমূল বিএনপি জানে কারা বিএনপির দুর্নাম করেছে, কারা বিএনপির 5 তারিখে বিএনপির দুর্নামের জন্য দখলদারিত্ব করেছে, বাড়ি গাড়ি করেছে, তাদেরকে অবশ্য চিহ্নিত করতে হবে বিএনপি হাইকমান্ডকে। আমি বলতে চাই, আমরা রাজপথের লোক, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ লোক, খালেদা জিয়ার আদর্শ লোক, তারেক রহমানের আদর্শ লোক। তাই তারেক রহমানকে আমরা অনুরোধ করছি, নারায়ণগঞ্জ 5 আসনে এমন একটি যোগ্য ব্যক্তি, যে ব্যক্তি সবসময় মেহনতি মানুষের পক্ষে, গরিবের পক্ষে, সৎ লোকের পক্ষে, তৃণমূল বিএনপির পক্ষে ছিল। আমরা চাই নারায়ণগঞ্জ 5 আসনে মাসুদুজ্জামান মাসুদ ভাইকে খালেদা জিয়া, তারেক রহমান 5 আসনে ধানের শীষের নির্বাচন করার জন্য একমাত্র ব্যক্তি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জের যোগ্য সৎ লোক মাসুদুজ্জামান মাসুদ ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা মাসুদ ভাইয়ের পক্ষে আছেন না? আমরা মাসুদ ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ 5 আসনে নির্বাচন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবার আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
যিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন, বহির্বিশ্বে বাংলাদেশকে মাথা উঁচু করে একটি রাষ্ট্র কাঠামো স্থাপন করেছেন, যা আজও ইতিহাসের উজ্জ্বলতম সোনালী অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশের মানুষের মাঝে। আমরা এখানে যারা সদস্য হবেন, অবশ্যই তাদেরকে পারিবারিকভাবে, সামাজিকভাবে বিবেচনায় রাখতে হবে। তাদের অবস্থান সাধারণ জনগণের মধ্যে, পরিবারের মধ্যে এবং সমাজের মধ্যে তাদের অবস্থান কি। কোনোভাবেই ফ্যাসিস্টের সাথে দোসর, যারা ফ্যাসিস্টের সহযোগিতা করেছে, মানুষকে দুর্বৃত্তায়নের ধাবিত করেছে, মানুষের ক্ষতি করেছে, এমন কোন মানুষদেরকে আমাদের এখানে সদস্য করা যাবে না। এ ব্যাপারে আপনাদেরকে অত্যন্ত সতর্কতার সহিত সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমরা প্রথমেই বলতে চাই, যারা ত্যাগী নেতাকর্মী, তা যারা অনেকেই রাগে অভিমানে যারা বাসায় বসে রয়েছে, তাদেরকে দায়িত্ব নিয়ে আমাদের মাঝে নিয়ে আসতে হবে।
গণমানুষের পক্ষের নেতা আজকের এই নারায়ণগঞ্জ সদর বন্দরে নতুন সদস্য ফরম উদযাপন উপলক্ষে আজকের অনুষ্ঠানে সম্মান।